রব্বুল আলামিন দয়াল নবীকে কেমন রহমত স্বরূপ দিলেন। আবু লাহাব বলল, আজকে থেকে তুমি মুক্ত। আবু লাহাব মুমিন না কাফের? আবু লাহাব কাফের। আবু লাহাব নবীর চাচা, কিন্তু কাফের। ঈমান বাতিদার কবরে, নবীর কবরে না। আল্লাহ পাক তাকে কবরে যাওয়ার পরে আযাব দিচ্ছেন, কিন্তু সোমবার আসলে তার এই আঙ্গুল দিয়া ইশারা করেছিল, ওই আঙ্গুল তার মুখে লাগানো হয়, আর এর থেকে সে একটা আরামদায়ক শরবত পান করতে পায়, এজন্য তার আযাবটা কমে যায়। সুবহানাল্লাহ। হাজিরিন, আমার নবীজি দুনিয়াতে তশরিফ আনছেন গরিব ঘরে, ঠিক না? তো ওই সময়ের একটা প্রথা ছিল, সবাই জানেন, বনি সাদ গোত্র থেকেই মহিলারা আসতো, আসিয়া মক্কা থেকেই ছোট্ট ছোট্ট দুধের শিশুদেরকে ওরা নিয়ে যেত। কেন? যে ওই জায়গার আবহাওয়া ভালো, ওই জায়গায় গেলে সুস্থ থাকে, শিশুদের যে সুস্থতা ভালো থাকে এবং কিছু টাকা পায়। মহিলা একদল যাকে যাকে আসলো, ওদের সাথে একজন মহিলা দুর্বল, গাদাও দুর্বল, হালেমাতুস সাদিয়া, আরবের প্রথা ছিল, হালেমাতুস সাদিয়া ওদের সাথে আসতেছেন, কিন্তু উনি এত দুর্বল, উনার গাদাও দুর্বল, উনাকে ওরা রাস্তায় অনেক দূরে ফেলে আসছে। এসে সবাই বাছাই করে করে, সবাই বাসা কি করে বাছাই করে করে সন্তান নিয়ে গেছে। এখন হালেমাতুস সাদিয়া এসে সন্তান আর পান নাই। যাওয়ার বেলা আব্দুল মুত্তালিব বলছেন, ওগো তুমি তো কোনো সন্তান পাও না। বলে জি, সন্তান তো পাইলাম না। বলে আমার একটা নাতি আছে, তবে আমার নাতিটা এতিম, তার বাবা নাই, যদি তুমি এক নজর দেখো ভালো লাগে নিয়ে যেতে পারো, তবে আমাদের অবস্থা তো তুমি দেখছই। অর্থাৎ বুঝাইলেন গরিব। হালেমাতুস সাদিয়া ওনার স্বামীকে বললেন, স্বামী, স্বামী গো, আমরা তো সন্তান পাইলাম না, দেখি এক নজর দেখিয়া যদি ভালো লাগে নিয়ে যাব। হালেমাতুস সাদিয়া যখনই আমার নবীজিকে দেখলো, দেখার সাথে সাথে আল্লাহু আকবার বলেন, দেখার সাথে সাথে পাগলের মতো বলছে, পৃথিবীতে কত শিশু দেখলাম রে, এই শিশু তো চাঁদের চেয়েও সুন্দর। আর রাখে কি, কুলে তুললেন, কুলে তুলে বাহনে নিয়ে উঠলেন। বাহনে নিয়ে উঠার সাথে সাথে উনার শরীরের শক্তি আলাদা হয়ে গেছে। সুবহানাল্লাহ। যেই শরীরে কি নাই, শক্তি নাই, আল্লাহু আকবার বলেন। যেই শরীর দুর্বল, যেই শরীরের দুর্বলতা, আমার নবীজিকে, উনি শিশু নবী, উনি জানে না উনি যে নবী, উনি শিশু মনে করে নিছে, কিন্তু উনার বাহনটা ওর শক্তি বেড়ে গেছে। আল্লাহু আকবার।
এমন ভাবে বাহন ছুটছে, ওই মহিলাদেরকে অতিক্রম করে চলছে। যাইতে যাইতে হঠাৎ করিয়া আগের মহিলারা বলছে, হালেমা, যাওয়ার বেলা তোমার ওই গাদা দেখলাম চলে না, এখন তুমি কি বাহন বদলাইছো নাকি? হ্যাঁ, সোয়ারি বদলাইছো নাকি? বলে না, আমার তো আগের সোয়ারি, আগের বাহনটাই। বলে এখন এত স্পিড কেন? বলে আমি তো নিজেও জানি না, শুধু বাহনের স্পিড নয়, আমার শরীরেরও স্পিড বেড়ে গেছে। সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া বলেন, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যখন আমি আমার বাড়িতে ঢুকলাম রে দুনিয়ার মানুষ, আমার বাড়িতে একটা কুয়া ছিল, পানি নাই, কি নাই, শুকিয়ে গেছে। ওই কুয়াতে আমি যাইয়া দেখি পানিতে পরিপূর্ণ। কি পানিতে? কারুশিলায়, কারুশিলায়, আমার নবীর উসিলায়। আমি দেখলাম আমার একটা বাগান, বাগানে ফল নাই, ফুল নাই, আল্লাহর কুদরত, ওই শিশুর মধ্যে কি আছে আমি নিজেও জানি না, আমি নিজেও বুঝি না। আমি যখন বাড়িতে ঢুকলাম দেখলাম আমার বাগানটা ফলে ফুলে পরিপূর্ণ। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, যে বাগানে ফল নাই ফুল নাই, হঠাৎ যদি আমরা দেখি আমরা বলবো বাপ রে বাপ, ঠিক কিনা? আমাদের অভ্যাস বাবা রে বাবা। তখন কয় না রে, আমার গাছও চোখ দিলেই সে রে ঠাটা বালাই দিছে, ঠিক না? এবার কইব তো কথা, এটা তো খোয়ার হতই না নি। আপনারা হোকা, আপনি কইতা মাশাআল্লাহ, হ্যাঁ, আপনি বাগানত যখন খাটল যখন 20 টাকা গাছ মুঠা মুঠা খাটল কইতা কিতা মাশাআল্লাহ। আমি কইলাম বাপ রে বাপ, বেটা তো কইবই চোখ দিলেইছি। এখন তো খরায়ও মরে দুশোই বখার। ওই যে আমি কইছিলাম, ওই যে আপনি কইছিলা। এর লাগে আমার নবী গোটা পৃথিবীরকে এমন শিক্ষা দিয়ে গেছেন, একটা কথাও অনর্থক না। সুবহানাল্লাহ। নবীজি বলছেন ভালো কিছু দেখো, বলো মাশাআল্লাহ, খুশি হও। আশ্চর্য কিছু দেখছো, বলো সুবহানাল্লাহ। ভালো সংবাদ শুনছো, বলো আলহামদুলিল্লাহ। আগামীকাল কিছু করবা ইনশাআল্লাহ। এটাই আমার নবীর শিক্ষা। এজন্যই নবী আসছিলেন। আমরা যে কি বেপথে ছিলাম, গোটা পৃথিবী ছিল বেপথে, ওই বেপথগামী মানুষকে সিরাতে মুস্তাকিম দেখানোর জন্যই আল্লাহ পাক আখেরি পয়গাম্বরকে পাঠিয়েছিলেন। আর এই নবী হচ্ছেন খাতামুন নবিয়্যিন, আর কোন নবী আসার দরকার নাই। নবীর পরে সাহাবায়ে কেরাম ইসলামের আলোকে, নবীর পরে সাহাবায়ে কেরাম বিশ্বজুড়ে পৌঁছিয়েছেন। সাহাবীর পরে তাবিঈনে কেরাম, তাবিঈনের পরে তবে তাবিঈনে কেরাম, তবে তাবিঈনের পরে আউলিয়া কেরাম, হক্কানি জুড়ে আমাদেরকে আউলিয়া কেরাম। আমাদের মাথায় টুপি পরাইছে কে? আমাদের মুখে দাঁড়িয়ে দিছে কে? সমস্ত বদলে দিছে। মূর্তি পূজার থেকে আমাদেরকে, আধুনিক পূজা থেকে আমাদেরকে আল্লাহর গুলামের পথ দেখিয়েছে আল্লাহর ওলিরা, ঠিক কিনা?
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বিজেপি হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগতম, আহলান সাহলান, অতিথি হেমহান।
সম্মানিত সুধী, সম্মানিত সুধী, আউলিয়া কেরাম হক্কানি আউলিয়া, ওরা আমাদেরকে নবীর পথ দেখায়, ঠিক কিনা? শাহজালাল, শাহপরান, শাহ কামাল, শাহ মুস্তফা, হ্যাঁ, ওরা আমাদের কাছে যে পথ মত রেখে গেছেন, শামসুল উলামা সাহেবুল্লাহ ফুলতলি রহমতুল্লাহ আলাইহির, আপনারা তো দেখেছেন। আপনারা বলেন তো সাহেবুল্লাহ ফুলতলির আদর্শে কোন রকমের শিরকের গন্ধ ছিল? কোন রকমের ভ্রান্ত আকীদার গন্ধ ছিল? বাড়াবাড়ি নাই। সাহেবুল্লাহ ফুলতলি যেই পথ মত রেখে গেছেন, উনি হচ্ছেন শাহজালালের উত্তরসূরি। শাহজালাল যেই পথ মত, এখন যদি শাহজালালের মাজারে গাঞ্জা খায়, উনি কি, এটা কি উনার দোষ? হ্যাঁ হ্যাঁ, আমরাও তার বিরুদ্ধে শাহজালালের মাজারে অন্যায় অন্যায়ের কোনো কার্যকলাপ, কি রে বাবা একটা সমস্যায় বললাম, এই নে বাতি এই দে, যাক আলহামদুলিল্লাহ, কিচ্ছু করার নাই, কারেন্ট যাইবে আসবে। হ্যাঁ, আউলিয়া কেরামদের ভূমিকা, কারণ আউলিয়া কেরাম আমাদেরকে নবীজির আদর্শ শিখান, আর এই আদর্শ যদি আমরা মানতে পারি, আমরা কি পাবো? সিরাতে মুস্তাকিম পাবো। সম্মানিত সুধী, বিবি হালেমাতুস সাদিয়া নবীজিকে পাইলেন। আমার নবী ছোট্ট শিশু অবস্থায় ইনসাফ শিখে গেছেন, ঠিক কিনা? আমার নবী ছিলেন ইনসাফের প্রতীক। আমার নবীজি জীবনে দুধ পান করা অবস্থায় কোনো অবস্থায় হালেমাতুস সাদিয়ার দুইটা স্তনে মুখ দেয় নাই। সুবহানাল্লাহ।
একটা স্তন পান করেছেন। তার কারণ বুঝাতে চেয়েছেন যে আমার আরেক ভাই আছে হকদার, আমার ভাইয়ের হক আছে। আজ তো আমরা ভাইয়ের হক মারিয়া খাইলে বেটাগিরি আরো বাড়ে, ঠিক কিনা? হ্যাঁ, বর্তমানে যদি ভাইয়ের হক মারতাম পারি, ভাইয়ের এক শতক জায়গা যদি আমার নামে রেজিস্টার করে আনতে পারি, এটা আমার বেটাগিরি, ঠিক কিনা? আমি তো এমন উম্মত, অথচ নবী আসছিলেন ভাইয়ের অধিকার আদায়ের জন্য, ঠিক কিনা? আমার নবী আসছিলেন মানুষের হক, যার হক বুঝিয়ে দেওয়ার জন্য। আল্লাহর নবী, শিশু নবী, শিশু অবস্থায় জগতের মানুষকে শিক্ষা দিয়েছেন, ওরে মানুষ, বেইনসাফি করা যাবে না। আল্লাহর নবীকে অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু আমার নবীজির আরেকটা দুধ ভাই ছিলেন।
এটা কইতে গিয়ে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নিরস ভূমি সরস হইল, শুকনা গাছে ফুল ফুটিল। বলেন নিরস ভূমি সরস হইল, শুকনা গাছে ফুল ফুটিল, শুকনা স্তনে দুধ আসিল, আমার নবীজির উসিলায়। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী নবী।